কালকেই ছোট ভাই কিশোর ফোনে বলল, দাদা, পরশু আমাদের নতুন বাড়িতে গৃহপ্রবেশের যজ্ঞ হবে, রবিবার তোমার ছুটি তো? অবশ্যই আসবে কিন্তু, আমি গাড়ি পাঠিয়ে দেবো। আশ্চর্য হয়ে সুবীরদা জিজ্ঞাসা করলো, কি রে, আবার নতুন ভাড়া বাড়িতে উঠেছিস নাকি? কিশোর হেসে উত্তর দিল, না দাদা, এটা আমাদের নিজেদের বাড়ি। নিজেদের বাড়ি? কথাটা শুনে সুবীরদার বুকের ভেতরটা কেমন যেন ধক করে উঠল। তুই তো আমাকে একবারও জানাসনি। এ দাদা, পরে কথা বলবো, ঠিক আছে? বলেই ফোনটা হঠাৎ করে কেটে দিল কিশোর। নিজেদের বাড়ি, এই দাদা, কথাগুলো যেন হাতুড়ির মতো সুবীরদার মাথায় বাজছিল। হ্যাঁ, কিশোর বিশ্বাস আর সুবীর বিশ্বাস, এরা দাদা ভাই। কিশোরের মাত্র 7। হঠাৎ এক দুর্ঘটনায় তাদের বাবা মা দুজনেই মারা গেলেন। ছোট ভাইয়ের দায়িত্ব হঠাৎ করে এসে পড়ল সুবীরের ঘাড়ে। অল্প বয়সেই তাই সে বিয়ে করেছিল, যাতে বৌদির হাতে কিশোরকে একটু ভালোভাবে মানুষ করা হয়। প্রাইভেট অফিসে সামান্য ক্লার্কের চাকরি করত সুবীর। অল্প টাকায় ভাড়া, সংসার চালানো আর কিশোরের পড়াশোনা সবকিছুতেই খরচ হয়ে যেত। নিজেদের সন্তানের কথা অনেক বছর ভেবে ওঠেনি সে। ভেবেছিল সংসার বড় হলে বোঝা আরও বাড়বে। কিশোর পড়াশোনা শেষ করে ভালো চাকরিতে ঢুকে গেল, তারপর বিয়েও করলো। সুবীরদার বাড়ি ছোট হওয়ায় সে আলাদা বাড়িতে ভাড়া উঠে গেল। এর মধ্যে সুবীরদারও দুটো বাচ্চা হলো, একটা ছেলে একটা মেয়ে। কিশোরের বাড়ি কেনার খবর শুনে সুবীরদা যখন বৌদিকে এই ঘটনাটা জানালো, বৌদিরও চোখে জল চলে এলো। সে বলল, দেখো, কিশোরের জন্য আমরা কত কিছু ত্যাগ করেছি, নিজের বাচ্চার জন্য কখনো ভালো জামা কাপড় আনতে পারিনি, বাজার থেকে দামি ফলও আনতে পারিনি, তাতে কোনো আক্ষেপ নেই। কষ্টের বিষয় হলো এই যে আমাদের কিছু না জানিয়ে ও সব গোপনে করে নিল। আমরা কি ওকে হিংসা করতাম? ও যদি আমাদের জানাতো, ওর সাফল্যে তো আমরা খুশি হতাম। রবিবার সকালে কিশোর তার কথা মতো গাড়ি পাঠিয়ে দিল। সুবীরদার পরিবার সেই গাড়িতে করে কিশোরের নতুন বাড়িতে পৌঁছালো। গাড়ি থেকে নেমে বাড়ি দেখে তারা সবাই অবাক হয়ে গেল। বাড়িটা বাইরে থেকে যতটা সুন্দর, ভেতর থেকে তার চেয়ে কয়েক গুণ বেশি সুসজ্জিত এবং আধুনিক। ঘরের প্রয়োজনীয় প্রতিটা জিনিস মজুত রয়েছে সেই বাড়িতে। বাড়িটা দেখে সুধীরদার বুকের ভেতরটা হু হু করে উঠল। সুধীরদা তার বউকে বললেন, দেখো, ছোটটা দুই ছেলের জন্য এখন থেকেই আলাদা দুটো অংশ বানিয়ে রেখেছে, কতটা চিন্তাশীল। 1.5-2 কোটি টাকার কম হবে না এ বাড়ি। আর আমাকে দেখো, নিজের মেয়ের বিয়ের জন্য হয়তো লাখ দুয়েক টাকাও জোগাড় করতে পারবো না। চোখের কোণে জল জমলেও সুবীরদা প্রাণপণে তা আটকে রাখলো। এমন সময় পুরোহিত মশাই ডাকলেন, যজ্ঞের সময় হয়েছে, বাড়ির মালিক মণ্ডপে আসুন। কিশোরের বন্ধুরা ঠাট্টা করে বলল, যাও, তোমাকেই ডাকছে। কিন্তু কিশোর শান্ত স্বরে বলল, এই বাড়ির মালিক তো একা আমি নই, আমার বড়দাও সমান অংশীদার। আজ আমি যা হয়েছি সবই দাদার জন্য। বাড়ির দুটো অংশ সেই জন্যই করা, একটা দাদার, একটা আমার। যজ্ঞের আগে কিশোর দাদার কানে ফিসফিস করে বলল, দাদা, ভাইঝির বিয়ে নিয়ে চিন্তা করো না, আমরা দুজনে একসাথে দাঁড়িয়ে থেকে আমাদের মেয়ের বিয়ে দেব। মণ্ডপে বসে থাকা সুধীরদার তখন আর চোখের জল ধরে রাখতে পারল না।
যজ্ঞের আগুনের ধোঁয়া না থাকলেও তার চোখ ভরে গেছিল খুশির কান্নাতে।